আজ হঠাৎ করেই পুরী ধামের আরতি দর্শন করতে বেরিয়ে পড়লাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের মন ছুঁয়ে যাবে। এখানে দাঁড়ানোর জায়গা নেই, কিরণ তাই বাবার কাঁধে উঠে পড়েছে। তো তোমরা কোথায় দাঁড়িয়ে দেখবে একটু দেখে নাও। এখানে দেখো ভগবান সেবার জন্য কিছু তো চাইছে, আর তোমরা তো দূর থেকে দেখছো, দিতে তো কিছু পারবে না, তাহলে ভগবানের চরণে অন্তত সবাই প্রণাম জানাও।
ভগবানের অনেক অনেক কৃপা না থাকলে এখানে কি এতক্ষণ ধরে এত মানুষ এই যে বাদ্যযন্ত্র বাজাতে পারতো? পারতো না কখনো। যাই হোক, সবাই আরতি দর্শন করো আর ভগবানের চরণে প্রণাম জানাও। এত ভিড়ে তোমাদের সঙ্গে হয়তো ভালো করে শেয়ার করতে পারিনি, তবুও খুব চেষ্টা করছি তোমাদেরকে কিছু শেয়ার করার জন্য।
এবার আমি তোমাদের বলি এখানে কোথায় এসেছি। এখানে এসেছি আমাদের বাড়ির পাশেই 56 মাদলে, যেখানে এসে আমার মন শান্তি হয়ে গেল। আর আমার বন্ধুদেরকে এত সুন্দর দৃশ্য দেখিয়ে আমিও খুব খুশি হলাম। তো এখন সবাই চলে যাচ্ছে সবার মানসিক বাতাসা হরিলুটের জন্য। তো যাই হোক, তোমাদেরকে একটু বলি এতক্ষণ তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। তো দেখো এই প্রদীপগুলো যে জ্বলে আছে না, কোনো কারেন্টের নয়, কোনো তেলের নয়, শুধু ঘিয়ের প্রদীপ জ্বলে আছে। আর ঘিয়ের প্রদীপটা হলো তো শুভর প্রতীক। তো দেখো কত মানুষ এই প্যান্ডেলের চারিপাশে আছে। এটা তো তোমাদের এক সাইড আমি দেখাচ্ছি, কত মানুষ সেটা তোমরা মানে এখানে না এলে বুঝতে পারবে না। তো যাই হোক, আমি যেখানে এসেছি যে 56 মাদলে, সেখানে যে প্যান্ডেল হয়, তো প্রত্যেক বছর প্যান্ডেলের রূপ চেঞ্জ হয়। আর এখানে দেখো আমাদের যে কীর্তন হচ্ছে তো ওই পর্দায় দেখাচ্ছে, তো তোমাদেরকে সেটা একটু শেয়ার করলাম। হ্যাঁ, তোমাদের বলেছিলাম না যে এই প্যান্ডেলের রূপ চেঞ্জ হয়। এইবার দেখো এই পুরীধামের যে মন্দির, সেই পুরীধামের মন্দিরের প্যান্ডেল হয়েছে। আজকের এই মন্দিরটা যে হয়েছে পুরীধামে, তো অন্যান্য বছর কোনো বছর এর কোনো বছর হয় হরিদ্বারের, এইভাবে পরিবর্তন হয়।
মায়াপুর
যেহেতু এই বছর পুরীধামের মন্দির হয়েছে, তাই তোমাদেরকে বললাম যে হঠাৎ করেই আমি পুরীধামের আরতি দর্শন করতে বেরিয়েছি। তো তোমরা এতক্ষণ যে আরতি দর্শন করলে পুরীধামের থেকে কিছু অংশে কম ছিল বলে আমার মনে হয়নি। তো যাই হোক, দেখো শুধু কি আরতি দর্শন করলে হবে? তো আমি এখানে কুলপি খেতে চলে এসেছি, আর কুলপি খেয়ে এখন চলে গেলাম ভেলপুরি খেতে। তো ভেলপুরি মাত্র 10 টাকাতে আমরা সবাই এক প্লেট করে খেয়ে নিলাম। তো এরপর চলে এলাম স্পেশাল দই পাপড়ি। তো দেখতে খুব সুন্দর, টেস্টটা তত ভালো হয়নি, তো একেবারে খারাপ লেগেছিল সেটা নয়। দোকানটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, তাই তো দেখে কিরণের বাবাকে নিয়ে চলে এলাম। কিন্তু এখানে ওই এক প্লেট দই পাপড়ির দাম মাত্র 30 টাকা। তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো। মেয়েরা খাচ্ছে, আমি একটা দুটো নিয়েছিলাম, দূর ভালো লাগেনি। তো যাই হোক, এখন ভিড় ভাট্টা কমলো, আর তোমাদেরকে ভগবান দর্শন করাই এখন চলো। তো চলো আমার ভগবানের রূপ সৌন্দর্য গোবিন্দ দর্শন করো।
চরণ বদন সব দর্শন করো। এখানে আছে দেখো ভাগবতজি। আর যেখানে ভাগবতজি আছে, যেখানে ভগবান স্বয়ং আছে, সেটা পুরীধাম ছাড়া আর কি হতে পারে। তো যাই হোক, তোমাদের কাছে প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। অধীর অপেক্ষার পর একটু কাছাকাছি পৌঁছতে পেরেছি, তাই তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। তো জানি না তোমরা দূর থেকে কতটা আনন্দ অনুভব করছো। তো এখানে এসে বাড়ি ফিরতে প্রায়ই আমাদের 1টা বেজে গিয়েছিল, রাত 1টা, কারণ এখান থেকে আমাদের ফিরতেই ইচ্ছে করছিল না। তো যাই হোক, এত সুন্দর এত সুন্দর করে প্যান্ডেলও সাজিয়েছে, খুব ভালো লেগেছিল, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো ভগবানের যেন মেলা, গোবিন্দের মেলা, এখানে অনেক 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 গোবিন্দ আছে, তোমরা দেখতে থাকো।
ছেলে তো আমার কোলে ঘুমিয়েছিল, আর এখন ঘুম থেকে উঠে পড়ে মালাইটা নিয়ে চলে এসছে। আর বাবা ছেলে সেলফি তোলার জন্য একেবারে ব্যস্ত হয়ে পড়েছে। তো চলো এখানে নামহট্ট শুনি, আর একটুখানি শুনে এরপর আমরা চলে যাব বাড়িতে। তো নো টেনশন, মেশিন ভ্যান নিয়ে চলে এসেছি আমরা, এই জন্য গাড়ির কোনো ভয় নেই যে রাত হয়ে গেলে গাড়ি থাকবে না, এটার কোনো ভয় নেই। তো যাই হোক, শুধু আমরা নয়, কত মানুষ আছে সেটা তোমাদেরকে একটু দেখাই। তো দেখলে তো কত মানুষ আছে। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো তোমাদের মতামত জানাবে এই ধরনের ভিডিও চাও কি না। তো এখনকার মতো ভিডিও কিন্তু এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরিবারের খেয়াল রাখবে। তো এখনকার মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো এরকম কোনো একটা নতুন ভিডিওয়ে, আবার তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। টাটা।